আজকের গল্প জলযুদ্ধ। গ্রীষ্মের এক তপ্ত দুপুরে ঝর্ণার পাশে সিংহ ও বুনো ছাগল এসে পৌঁছালো। দুজনেই তৃষ্ণার্ত। পাহাড়ের ওপর থেকে ঝর্ণার স্বচ্ছ জল ঝরঝর করে নেমে আসছে। দুজন একই সময়ে জল খাবার জন্য এগিয়ে এলো, কিন্তু সিংহ বলল, আমি আগে জল খাবো। বুনো ছাগলও বলল, আমিও আগে জল খাবো। তাদের মধ্যে শুরু হলো তীব্র ঝগড়া। কেউ পরে জল খেতে রাজি নয়। তৃষ্ণার কথা ভুলে তারা শুধু নিজেদের অধিকার নিয়ে লড়ছে। সিংহ হুঙ্কার দিয়ে বলল, আমি আগে খাবই। বুনো ছাগলও মাথা নেড়ে জবাব দিল, না, আমি আগে খাবো। ঝগড়া ক্রমশ বাড়তে লাগলো। তৃষ্ণা গৌণ হয়ে গেল। তারা একে অপরকে আক্রমণ করতে উদ্যত হলো। পাহাড়ের চূড়ায় শকুনেরা আস্তে আস্তে জমায়েত হতে লাগলো ঝগড়ার রক্তাক্ত ফলাফলের অপেক্ষায়। সিংহ ও ছাগল শকুনের দেখে থমকে গেল। বুঝলো তাদের মৃত্যু অনিবার্য হতে পারে। ঝগড়া থামিয়ে সিংহ বলল, তুমি আগে জল খাও। বুনো ছাগল বলল, না, তুমি আগে খাও। তারা বুঝলো জল খাওয়াই আসল উদ্দেশ্য, লড়াই নয়। বন্ধুত্বের মাধ্যমে তৃষ্ণা মেটানোর সিদ্ধান্ত নিল। সহযোগিতায় বড় জয়, দ্বন্দ্বে সব হারায়।